আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকাল সকাল মানেই নাস্তা বানানো। এই যে আমার শাশুড়ি মা রুটি বানাচ্ছে, টেবিলের পর রুটি বানানো হচ্ছে। আম্মা দাঁড়া থেকে ছাড়া তো রুটি বানাতে পারে না, তাই। আর এদিকে আমি চা দিচ্ছি চুলায়, চা খাবো। একটা ভাজি কেটে নেওয়া হয়েছে, সবজি ভাজি। আর এদিকে চাটা ফুটে গেছে, এখন নামিয়ে ভাজিটা তেলে দিয়ে দেব। ভাজি পটল আর আলু, না মিষ্টি কুমড়া দেওয়ার দরকার নাই। সকাল সকালে প্রচুর গরম, মানে রোদ কম, মনে হচ্ছে না যে গরম আছে, কিন্তু প্রচন্ড গরম। এই তো চা বানাই নিচ্ছি সবার জন্য, আর দিয়ে দিচ্ছি শোভা আর জুবাকে এখন। আর এখানে আমার আর আম্মার চা থাকলো, এখন শোভা আর জুবাকে দেবো। আর এদিকে আম্মা রুটি বেলতেছে, যেইভাবে দাঁড়া থেকে বেলে বেলে রাখতেছে, এখন আমি ভাজবো। এই যে ভাজি তেলে দিচ্ছি, ভাজিটা পটল আর আলু, এমন ভাজি খেতে ভালোই লাগে রুটির সঙ্গে। আজকে আমি ছোট কাকির মতো ছোট ছোট কড়াই ব্যবহার করলাম। ভাজি খুবই সুন্দর সেন্ট আসছে। পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে তেলে দিলাম। এই যে রুটিগুলো ভেজে নিচ্ছি, আম্মা বেলে দিয়েছে, আর রুটিগুলো খুব সুন্দর বেলানো হয়েছে, নরম নরম হবে রুটিগুলা। কিন্তু আমি তো রুটি খাবো না, আমি খাবো পান্তা। মানুষ বলে ফলমূলের দিন নাকি হচ্ছে মোটা হয়ে যাইতে, আমি ফলমূল না হাসিও বাড়ায়। থালা বাসন মাজবো। এই যে সকালের নাস্তা খাচ্ছে আব্বুরা, সকালের নাস্তা রুটি ভাজি আর আম, গাছের আম, আমাদের গাছের আম।
আমরা আসলে আমাদের এই গাছের আম
হুম, আম্মাও খাচ্ছে। আম্মা খালি ভাজি দিয়ে খাচ্ছে, পটল আর আলু ভাজি, তেল কম দিয়ে ভাজি করছি, বেশি দিই নাই। মিতা ফুমা রুটি ভাজি নিচ্ছে, আবার একটু পোড়া পোড়া করে নিচ্ছে, কিন্তু আম্মা রুটিটা একদম নরম নরম করে আটা সিদ্ধ করছে তো।
মানে আমি একটু শক্ত,
আর এদিকে আমার বড় মেয়ে আজকে টেবিলে অনেকদিন পর সে টেবিলে খাচ্ছে।
আমি হলো শক্ত
সে তার দাদি আদরের কন্যা নাতিকে নাতিকে নাতিকে
নাতি নাতিক নিয়েই কয় মা,
টেবিলে আসতে দেয় না।
টেবিলে আসতে দেয় না গো। আমি খাওয়া দিয়ে আসি আমার নাতিকে, আমি বলছি না টেবিলে আসবে। এখনো বলতেছিল শোভাকে আগে খাওয়া দিয়ে আসি, নিজে খাওয়ার আগে আগে শোভা খাওয়া দিয়ে আসি।
এই দেখো
তাহলে শোভা কতটা ভালোবাসে দাদি, বুঝো শোভা।
সবাই ভালোবাসে।
সবাই খালি দাদি না, খুবই আ
আম্মু ভালোবাসে না, না
সবাই বলতে কে বোঝায়? হ্যাঁ পাগল,
আম্মু ভালোবাসে না,
অত প্লেট নষ্ট করবো?
আম্মু ভালোবাসে না। ওই যে আম খাই নেন, আমার নাস্তা তো পান্তা,
পান্তা আছে, আমি তো খেতাম,
মেলা পান্তা, অত পান্তা খাবো
আমি একটাই খাই।
বাবা, খাইতে লেগে চুল পাওয়া যায়, এত সমস্যা নেই।
চুল হলেও ভালো জিনিস বলে।
থালা বাসন মাজতেছিলাম আমি,
কি
হ্যাঁ থালা বাসন মাজতে মাজতে আবার
চুল আবার ভালো জিনিস?
বিসমিল্লাহ। মানে আমার খাইতে কষ্ট হয়, তারপর আমার খুব প্রিয় জিনিসটা
কিসের কষ্ট হয়?
আঠা জিনিস,
আলসার।
আলসার তোমার
হ্যাঁ আমার আমার তো অনেক গ্যাস,
আলসার ক্যান্সার। শোভা বলতেছে যে ও জন্ম হবার সময় কয়, জন্ম হবার পর থেকে কয়বার টেবিলে খাইছে ওর মনে নাই, ওর দাদি খাওয়া দেয়।
জন্মের পর থেকে।
আমি আগে দিতাম, এখন বড় হয়ে গেছে ওই জন্য আমি আর দিই না, ওর দাদি দেয়।
হম, দর্শকরা বলবে এত ঢং,
সময় পাই না। ওর মা রান্না করলে, আসলে রান্না করলে কি অনেক সময় পাওয়া যায় না।
ঢং
সবাই দর্শকরা বলবে এত নাটক করে শোভা।
নাটক কিসের, ওর বাবাকে আমি খাওয়াই দিতাম, বাস্তব কথা।
না না না, নাটক নয়, সত্য কথা ভাবি সবাই। কি
আম্মু
ভূমিকম্প হলো নাকি?
কই মাছ,
হ্যাঁ ও তাও ভালো আল্লাহ,
দেখি একটু, দেখাও একটু,
কই মাছ না এখন কে সকালবেলা কই মাছ কিনছি, কেনার পর থেকে আমাকে জ্বালাচ্ছে, একটা বাড়া দৌড় মারতেছে ওই দিক দিয়ে।
আমি মনে করি ভূমিকম্প হলো মনে করেছি।
দেখি একটু,
লবণ দিতে হবে, লবণ দিতে হবে।
না আমি তো নিজেই ভয় পাই গেছি, কিসের শব্দ এটা?
দেখাও একটু, দেখাও না।
না।
আমি মনে হচ্ছে ভূমিকম্প না ইঁদুর ইঁদুর।
আর তোমার পাপাকে আমি নাস্তা খাওয়াই দিতাম যখন বাজারে যেত, তখন একটু করে রুটি, একটু করে ভাজি আর একটু ডিম পোস্ট দিয়ে মুখে দিতাম, ও আবার রেডি হতো, আবার খাওয়াই দিতাম, আবার রেডি হতো। এভাবে এভাবে খেয়ে খেয়ে মাঝে মাঝে হঠাৎ হঠাৎ, আর বেশিরভাগ খাওয়াই দিতাম।
আমি মাঝে মাঝে এখানে এসে খাইতাম, খিচুড়ি মাখা দিয়ে খাওয়া দিতাম, খিচুড়ি মাখা।
আর শীতের দিন আসলে কোনো সময় রাতে নিজের হাতে ভাত খাইতো না।
অপর কি খায়?
আর এখন শীতের দেশে থাকে, শীতের দেশে থাকে, শীতের দেশে থাকি এখন সে এমন কাজ করে যা বলার ভাষা না।
না না না, খাইছি। আমার শীতের দেশ থেকে গরমের দেশে ভালো লাগে।
কালকে দেখলাম মাংস মাংস চাপ ঠিক করতেছে, সেই এত বড় বড় মাংস চাপ এদিকে এদিকে কি কি মাখা মাখা দিচ্ছে
আমারে ভাই, আমার তিন ভাই ছেলে মেয়ের মধ্যে ও সবচেয়ে শীত কাতরই ছিল, অথচ ওরই দেশ, ওদের ভাগ্য হয়েছে ঠান্ডার দেশে, শীতের দেশে।
শীতের দেশে। আর ও খুব মানে আদরও ছিল, সবাই ও খুব ভালোবাসতো।
ওরে আল্লাহ, যে দুষ্টু ছিল,
কিন্তু তাহলে তো আমি দুষ্টু না।
এত চঞ্চল, এক জায়গায় এসে তো একদম ছোট বউ তো জানে, ছোট বউ আসার পর দেখো ছোট।
সিদরাতুল আর ছোট কাকির বাপের বাড়ি বেশি থাকতো।
হুম,
ওখানে
হ্যাঁ ছোট।
সজীব যে কি চঞ্চল, খালি বাচ্চাদের নাই বেড়াইতো।
ওরে আল্লাহ, আমার মেয়ে ওই একদিনের বাচ্চা খেতা করে নিয়ে চলে
হুম,
এই দেখেন চাচি শাশুড়ি লুকা লুকা আলু ভাজি আর হচ্ছে পরোটা
গেছে।
দেখি।
খাচ্ছে, প্রতিদিন একটা করে পরোটা বানা খায়, দেখছেন?
ওই দেখায় তিনটা পর্যন্ত থাকে। না,
ভাই, মাথায় কাপড় নিতে একটু সমস্যা আছে।
হুম, তবে বললাম।
একটু বারান্দায় আসলাম নাস্তা বানাইতে বানাইতে এবং থালা বাসন মাজতে মাজতে, আমার অভ্যাস আছে কাজ করতে করতে একটু বাগানে আসার। আর এখানে আছে আমাদের ফুল, আর আব্বু আর আম্মা দাঁড়াই আছে। দাঁড়া আছেন কেন, যাবেন না? আর আমাদের গাছের মেওয়াটা, এই যে ফুলগুলা মার্শাল্লাহ, আমি একটা ফুল উঠাই নিচ্ছি। এই যে আম্মা হচ্ছে মাছ কাটতেছে, মাছ কিনে নিয়ে আসছে। এটা কি মাছ? চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খুবই সুন্দর আর কি।
নদী নদী
আর এটা নদীর পিয়েলি মাছ বলে, আর পাঙাশ মাছের এক টুকরা। কয় কেজি ওজন?
একশো
সোয়া কেজি ওজন। বাজার নিয়ে আসছে সবজি, এখন আমি সবজিগুলো কেটে নিব। সবজি রান্না করি এখন। হ্যাঁ
চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল তরকারি খাবো আমি।
আজকে কাটা হয়নি তো কাঁঠাল।
কাটা হবে, কাটো, থালি দাও, আমি পরিষ্কার করে দিচ্ছি।
আর এদিকে এই এই মাছগুলো অনেক সুন্দর হয়েছে।
ভাবি, আমাকে একটু মরিচে।
এই যে সবজি নিয়ে বসছি, এখন কাঁঠাল একটা ফেরে নিলাম।
আমারটা কি করবেন?
গরু কিনতে যাই কাঁঠাল নিয়ে আসছি।
বলেন,
এই কাঁঠাল দিয়ে আম্মা চিংড়ি মাছ রান্না করবে, আর আমি পুঁইয়ের শাক দিয়ে আজকে রান্না করব ছোলার ডাল আর মাছ, যে কোনো একটা মাছ রান্না করব। কই মাছ কিনছি বাসার পার থেকে, যে কই মাছটা কেটে নেব। এখানে এতক্ষণ খুব লাফাচ্ছিল, মানে সবগুলা নিস্তেজ হয়ে গেছে, ভালো হয়েছে।
হাজার টাকা রান্না করবো না, সাথে একটা তরকারি।
প্রথমত কথা কি, আমাদের বাসায় কাঁঠাল কাটে ফুম্মা, আজকে আমি কাঁঠাল কাটা শুরু করে দিছি। আরও কেউ কিছু চাইলে অবশ্য পারা যায়, কাঁঠাল কিছু কাজ এমন কোনো ভারী কাজ না দেখতেছি। আমি ভয় পাইতাম কাঁঠাল কাটলে মনে আমার হাত কেটে যাবে।
আমি বড় বড় করে সাইজ করে দিচ্ছি, আম্মা আবার পরে আবার ছোট ছোট করে নিবে। অবশ্য কাঁঠালের নিয়মই এভাবে বড় বড় পিস করা, আমার মারে দেখছি বড় বড় পিস করে রান্না করছে। আর সেই কাঁঠাল রান্না কত স্বাদ হয়েছে। আর সেদিনকে আমি কাঁঠাল রান্না করছিলাম, অনেক স্বাদ হয়েছে, কিন্তু কাঁঠালটা পাকা, মিষ্টি মিষ্টি গন্ধ। এটা হচ্ছে আমাদের একটা কাঁঠাল গাছ ছিল বুঝছেন আম্মা, ইটি গাছ বলে, মানে ইটের মতো সার, জায়গায় জায়গায় একটা করে, সেই সারে সেই কাঁঠালের মানে কথা হয়েছে এটা, ইটি গাছের সারের মতো জায়গায় জায়গায় করে
বাবা এখানে আয়।
একটা করে সার হয়েছে।
ওষুধ খেয়েছিল? আমিও কালকে তো হাফ বোতল দিয়ে দিলাম দিলাম, তুই তো ভুল করেছিস।
এখন আমার ভিনেগার লাগবে তাব্বুর আচার দিতে।
হ্যাঁ।
এই যে আমি পুঁইয়ের শাক দিয়ে আজকে রান্না হচ্ছে আমাদের বাসায় ছোলার ডাল, পুঁইয়ের শাক ছোলার ডাল দিয়ে মশলাটা কষিয়ে নেব, তার জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ, যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না হবে কাঁচামরিচটা দিয়ে দিলাম। একটু লাল লাল হয়ে আসলে সব রকম মশলা দিয়ে দেব। একটু আদা রসুন বাটা দিয়ে দিছি। এখন এর মধ্যে যাবে হলুদ আর ধনিয়ার গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। সব রকম মশলা দেওয়া হয়ে গেছে, একটু মশলাটা কষিয়ে নিয়ে এখন ডাঁটা আর ডালগুলা দিয়ে দেবো। এই যে ছোলার ডালটা দিয়ে দিচ্ছি, মশলা কষানো শেষ। এখন ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটা একটু ডাল আর ডাঁটা সিদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দেব পাতা। পাতাগুলো পরে দিলে সবুজ সবুজ কালার থাকবে।
হ্যাঁ।
ও ও এখনই পড়তো। পুঁই শাক রান্না হয়ে গেছে, একটু জিরা গুঁড়া দিব, ভাজা জিরা গুঁড়া। আর এখানে চিংড়ি মাছ আছে, কাঁঠাল রান্না হবে। এটা আমার জন্য তরকারি রান্না হবে ঝাল ছাড়া। আর এখানে যে কই মাছ নিয়েছিলাম, কই মাছ রান্না করতেছি আজকে, ছোট্ট কালো কড়াইতে রান্না হচ্ছে। কই মাছ রান্নাও শেষ, এখানে মা তরকারি রান্নাটাও শেষ হয়ে গেছে। এদিকে মাছটা মেখে দিছি।
এখন পাইনি।
আম্মা কাঁঠাল রান্না করতেছে, এই যে কাঁঠালগুলো ধুয়ে পরিষ্কার করে এনেছে।
আরে আমের মধ্যে মিষ্টি হলি না, আমের মধ্যে মিষ্টি দিবা, পাঁচ ফোড়ন গুঁড়া করে দিবা, তাই স্বাদ,
চিংড়ি মাছ দিয়ে রান্না হবে কাঁঠাল। হুম, আর কি নিবেন?
তাই
এই যে মশলার কোটা, এই যে একটা মশলার কোটা।
আমি খাতে পারিনি খালি জন্য দাঁত টকের জন্য, নাহলে যে
ধনে গুঁড়ো আছে ওখানে,
হ্যাঁ
আমের আম, আমের হতে ছেঁচা আম খাইতে যে কি মজা লাগে আম ছেঁচা।
হ্যাঁ, এখন তো আনছে। আর
এটা রসুন,
ওটা রসুন,
তাহলে এরকমই কাটি দিই সব নাকি?
আর এটা আদা বাটা ধরেন, এটা আদা বাটা।
দেখো এখানে কাটি দিলাম সব।
হ্যাঁ দেন।
আর একটু আদা দাও, এত বড় তরকারি
বিশাল বড় তরকারি, গোস্ত রান্না হচ্ছে, গোস্ত।
তুলে তুলে ফেলো।
সারু বলে নাই তত বড়, ও ও তো হুগলা হুগলা সহজ
আজকাল খালি সার হলে পরে ওরকম অন্যরকম করে রান্না করছি, মানে হিন্দু হিন্দুদের মতো।
হ্যাঁ, এখন একটু তেলে দিয়েছে, আর একবার তেলে দিবে পেঁয়াজ পাঁচফোড়ন।
আরেকবার পেঁয়াজ আর রসুন পাঁচফোড়ন
হিন্দুরা তো কষাই দেয় না, হিন্দুরা কাঁঠালটা ভাজি দেয়, পাঁচফোড়ন আর তেজপাতা ইট দিয়ে ভাজি দেয়।
হুম,
লবণ দিলাম না,
হ্যাঁ,
হ্যাঁ
লবণ দিছেন, হলুদের গুঁড়া দেন, মরিচের গুঁড়া দেন।
এটা এরম করে দিলাম বুঝছো, সব এরম করে কাটি দিলাম।
হুম,
আমের মাংস কত যায়।
কাঁচামরিচ
কাঁচামরিচগুলো সব দিয়ে দেন।
কাঁচামরিচ পরে দেই।
সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে। আর এই যে মাছ আর এই যে কাঁঠাল,
এই কটা আম কাটি দাও, ওগুলো ছেড়ে দাও, অত দিও না, পাতলি পাতলি খাই
এই তো সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে আম্মা।
থাকে না।
এত দিন ফাটা ফুটিগুলো দিয়ে দিই, অনেক অত দিয়ে দিই মতো।
হ্যাঁ
এই যে মাসিক বাজার নিয়ে আসছে, মাসিক বাজার ঈদের বাজার একসঙ্গে করে নিয়ে আসছে আম্মা। এটা চিনি সম্ভবত আমাদের মাসে তিন প্যাকেট করে লবণ লাগে। লবণ, এটা ডাল, চুলার ডাল থেকে শুরু করে সব জিনিস নিয়ে আসছে। এই যে সুজি, মশলা, টিস্যু থেকে শুরু, সাবান, শ্যাম্পু, সেমাই, এটা তিলও নিয়ে আসছে আম্মা, মসুরের ডাল, বাদাম, দুধ, তেল সব কিছু নিয়ে আসছে। চিংড়ি মাছ দিয়ে মশলাটা কষায় নিচ্ছে, এবার দিয়ে দিচ্ছে।
তুমি তুমি নাকি আজকাল মশলা কষা কম।
হ্যাঁ, কে বলতেছে না কষাই।
ওই দেখানি হলে
হুম, দিয়ে দিচ্ছে কাঁঠাল।
এই দাও বাসন দাও, পেঁয়াজ কটা কাটি দিয়ে।
এই যে রান্নাটা হয়ে গেছে, এখন আম্মা তেলে দিয়ে দিচ্ছে। পাঁচফোড়ন রসুন পেঁয়াজ দিয়ে তেলে দিয়ে দিল। এই তরকারিটা দুইবার তেলে দিলে ভালো হয়। দেন আমার কাছে দেন, ঢেলে দিই।
হ্যাঁ পুড়ে গেল, ওই সাইডে পুড়ে গেল।
এই যে অনেকগুলা, একটা কাঁঠাল তো।
শক্তি নাই আমার আর। ওই সাইডে আমি নাড়া দাও, ওই সাইডে, ওই সাইডে নাড়া দাও।
আপনি দেন, আমি কড়াই এখানে রাখি।
লাকুর হলে নাচতে সুবিধা হয়, কড়াইটা নষ্ট হয় না।
ওই তো ওই জিনিসটা তো বের করা হচ্ছে না।
কাপড় দাও খালি আমার হাতেই লাগা।
আচ্ছা দেখছি। আর এই তরকারির টেস্টটাই হয় দুইবার তেলে দিবা
আমি সারা জীবনে দুবারই তুলে দিয়েছি।
কাঁঠালের তরকারি।
ঝাল ঝুল করে রান্না করলে না মরিচের গুঁড়া বেশি করে দিলে আর কি দেখতে ভালো লাগতো।
না না ঠিক আছে, কালার অনেক সুন্দর লাগতেছে দেখতে। আজকে সবাই খেয়ে বলবে কাঁঠালটা কেমন হয়েছে। যে আব্বুর জন্য আমি আবারও আচার বানাচ্ছি, আব্বুর খুব পছন্দ হয়েছে এই আচারটা। শেষ হয়ে গেছে, ভাতের সঙ্গে খাই।
বুঝেছো? আর একটু দেবো না?
আর একটু দেন, ভিনেগার দিয়ে দিলাম আগে প্রথমে, তারপর পরিমাণ মতো চিনি দেবো। যেহেতু আমের পরিমাণ বেশি আছে একটু চিনিটাও লাগবে বেশি। আড়াই কাপের মতো দিয়ে দিলাম চিনি। এখন চিনিটা দিয়ে আমি হাত দিয়ে মেখে এক ঘন্টা রেখে দেবো। তারপরে গোসল করে খাওয়ার সময় এটা চুলার উপর দিয়ে রান্না করে নেব। বেশি টাইম লাগে না। আর এই আচারটা বানানোর খুবই সুবিধা আর অনেক মজা। ডাল দিয়ে এমনি মুখে রুচি হয়ে যায় ভাত খেতে। এখন হাত দিয়ে ভালো করে মেখে রাখতেছে।
গাছটা দেবো নাকি?
না ভালো তা
তাহলে
মাখা খাইয়ে যায়, নষ্ট করা প্রতি সময় ভাত নষ্ট করা কত কষ্টের কথা।
আমি তো পছন্দই করি না বাবা।
এই যে দিয়ে দিছি আমটা এক ঘন্টা দেড় ঘন্টা পর, এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, আমি দেড় ঘন্টা পর দিয়ে দিলাম। এখন আমের মধ্যে চিনি থেকে আর ভিনেগার থেকে যতটুকু পানি বের হয়েছে এটা দিয়ে সিদ্ধ হবে। আর আমি ভাত খাবো এখন। রান্না করে উঠিয়ে সিদরাতুলকে প্রাইভেটে নিয়ে গেছিলাম, এসে এখন দিয়ে দিলাম আমগুলা। এর মধ্যে একটু কালারের জন্য হলুদ আর মরিচের গুঁড়া দেবো হালকা। এই যে হাফ চা চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন এটা আস্তে ঝিলে হতে থাকবে, আমি তখন ভাত খেয়ে নিই।
এটা কাশ্মীরি আছে না, কাশ্মীরি আচারের ভিতরে হলুদ মরিচ কিছু দিতে হয় না।
না এটা কাশ্মীরি আচার না, এটা একটা অন্য ধরনের আচার।
কি?
আমরা দুপুরে ভাত খাচ্ছি, সাড়ে পাঁচটা বাজে। পুঁই শাকটা অনেক স্বাদ হয়েছে, আর এভাবে পুঁই শাক রান্না করলে অনেক মজা হয়। অনেকদিন খাই নাই, তাই টাটকা পুঁই শাক দিয়ে আজকে রান্না করছি। আর আমার কাঁঠাল রান্নাও অনেক মজা হয়েছে, শেষ যেটুকু আছে আর। এই যে আমার পুঁই শাক দিয়ে খাবার। বিদায় দেওয়ার লোক নাই, সবাই বাচ্চারা পড়তেছে। এখন আমি বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।